অনির্বাণের অ্যাক্সিডেন্টের কথা শোনা মাত্রই অনির্বাণের মা রাইকে যা ছাত্তা বলে অপমান করলো। তো বন্ধুরা, মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট নিয়ে আজকের আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি। যখনই রাই অনির্বাণের অ্যাক্সিডেন্টের খবর অনির্বাণের মাকে দেয়, তখনই অনির্বাণের মা রাগতে থাকে আর বলতে থাকে, রাক্ষসী মেয়ে কোথায় ছিলি, আমার ছেলেটাকে গিলে খেয়ে এখন আমাকে আমার ছেলের মৃত্যুর খবর দিচ্ছে, তোমার লজ্জা করে না? তুমি মুখ দেখাও কি করে সবার সামনে? খবরদার যদি আমার ছেলের কাছে তুমি ছুটে গিয়েছো এই মিথ্যে নাটক করার জন্য, তাহলে আমি তোমাকে কিন্তু ছেড়ে কথা বলবো না, আর কিন্তু আমি তোমাকে পুলিশের হাতে তুলে দেব। তখনই রাই বলতে থাকে, আপনার আমাকে যা শাস্তি দেওয়ার সেটা পরে দেবেন, এই মুহূর্তে তাড়াতাড়ি আপনি হসপিটালে চলে আসুন। তখনই অনির্বাণের বাবাও বলতে থাকে, আমার ছেলের যদি এবার কিছু হয় তাহলে আমিও বসে থাকবো না রাই। এই কথা বলে অনির্বাণের পরিবার যখন হসপিটালে চলে আসে, রায়ের পুরো পরিবার যখন হসপিটালে আসে, তখনই পুলিশ অফিসার বলতে থাকে, আপনারা কি অনির্বাণ সিনহার বাড়ির লোকজন? তাহলে আপনাদেরকে বলছি, আপনাদের ছেলের যথেষ্ট ক্রিটিক্যাল অবস্থা, উনি আদৌ বাঁচবে কিনা সেটা নিয়ে কিন্তু যথেষ্ট ক্রিটিক্যাল চিন্তায় সবাই আছে। এই কথা বলা মাত্রই অনির্বাণের মা বলতে থাকে, অফিসার, যার কারণে এই অ্যাক্সিডেন্টটা হয়েছে, যার কারণে আমার ছেলে আজকে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, তাকে আপনারা শাস্তির ব্যবস্থা করবেন না? তখনই অফিসার বলতে থাকে, দেখুন, যেখানে এই অ্যাক্সিডেন্টটা হয়েছিল সেখানে তো কাউকেই আমরা খুঁজে পাইনি যে অ্যারেস্ট করব, তাই আপাতত আমরা এই মুহূর্তে কাউকে অ্যারেস্ট করছি না। তখনই অনির্বাণের মা বলতে থাকে, কেন? যার কারণে এই ঘটনাটা ঘটেছে সে তো আমাদের সকলেরই মাঝে আছে, তাহলে আপনি কেন অ্যারেস্ট করছেন না তাকে বলুন তো? তখনই অফিসার বলতে থাকে, কার কথা বলছেন বলুন তো? তখনই অনির্বাণের মা বলতে থাকে, কেন? যাকে প্রথম আপনি ফোন করে এই অ্যাক্সিডেন্টের খবরটা দিয়েছেন সেই তো আজকের অ্যাক্সিডেন্টের জন্য দায়ী, ওর কারণেই তো এত রাগ করে আমার ছেলেটা অ্যাক্সিডেন্টের কবলে পড়েছে। তখনই অফিসার বলতে থাকে, দেখুন ম্যাডাম, আপনারা আপনাদের পারিবারিক গণ্ডগোলগুলোকে যদি আমাদের এই আইনের মধ্যে গুলিয়ে ফেলেন। তখনই অনির্বাণের মা বলতে থাকে, কেন আমি গুলিয়ে কোথায় ফেললাম? যেটা সত্যি সেটাই তো বললাম। আজকে শুধু এই মেয়েটার কারণে আমার ছেলের এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার ছেলে মৃত্যুর সঙ্গে লড়াই করছে, তা সত্ত্বেও দেখো এই মেয়েটা বিন্দুমাত্র ঘামছে না, কারণ ও তো খুব ভালো করেই জানে ওর এই মিষ্টি মিষ্টি কথা শুনে আমার ছেলে আরো একবার গলে যাবে। একবার শুধু আমার ছেলের জ্ঞান ফিরে আসুক, তারপর দেখো রাই তোমার আমি কি অবস্থা করি। তখনই অনির্বাণের বাবা বলতে থাকে, রাই তুমি এবার যেটা করেছো এরপর কিন্তু আমি আর কোনোদিন তোমাকে ক্ষমা করব না। তখনই রাই বলতে থাকে, আমি সব পাপের প্রায়শ্চিত্ত করব, প্লিজ ডাক্তারবাবু একবার অন্তত অনির্বাণের জ্ঞান ফিরে আনুন। তখনই ডাক্তারবাবু বলতে থাকে, ওনার জ্ঞান ফিরে আসা তো দূরে থাক, এখন যথেষ্ট পরিমাণে ওনার রক্তক্ষরণ হয়ে গেছে, উনি আদৌ বাঁচে কিনা সেটাই নিয়েই শঙ্কা। তখনই অনির্বাণের বাবা বলতে থাকে, ডাক্তারবাবু আমি আপনার কাছে হাত জোড় করে অনুরোধ করছি, আপনাদের যত রকম ট্রিটমেন্টের প্রয়োজন আপনারা সেটা করুন, কিন্তু তা সত্ত্বেও আমাদের ছেলেকে আমাদের কাছে ফিরিয়ে দিন, আমি আপনাদের কাছে অনুরোধ করছি। তখনই অনির্বাণের বাবা আবারও বলে, ডাক্তারবাবু আমরা কি আমাদের ছেলেকে অন্য হসপিটালে শিফট করব? কারণ আমি চাই আমার ছেলের বেস্ট ট্রিটমেন্ট হোক। তখনই ডাক্তারবাবু বলতে থাকে, দেখুন এটা যদি আগে হতো তাহলে হয়তো আপনাকে পারমিশন দিতাম, কিন্তু এখন ওনার যেই ক্রিটিক্যাল অবস্থা, যে পরিমাণে ব্লিডিং হচ্ছে সেটাই আমরা বন্ধ করতে পারছি না। এখন যদি আমরা অনুমতি দিয়ে দিই ওনাকে অন্য হসপিটালে ট্রান্সফার করার জন্য, তখন যদি ওনার কোনো ক্ষতি হয়ে যায় তখন ওনার অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। আমি সেই রিস্ক নিতে পারবো না, তাই আমি অ্যালাউ করব না। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। বন্ধুরা, মিঠিঝোরা গল্পের সঙ্গে সঙ্গে আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করব। প্লিজ আমার ব্লগগুলো দেখে আমার পাশে থাকবে। চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করে না করে দেখতে থাকো। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো প্রথমেই চলে এসেছি আজকে সকাল সকাল সব কাজ শেষ করে নিয়েছি। সকালবেলা থেকে খুব বৃষ্টি হচ্ছিল, এখনও মেঘলা মেঘলা ওয়েদার। তো মেঘলা ওয়েদার আমার পক্ষে খুব ভালো হয়েছে, কারণ তোমাদের একটু বলেই দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি, কাল থেকে না বাড়ির ভেতরে রান্না বান্না করাই যাচ্ছে না, কারেন্টের খুব সমস্যা। জানোই তো বাড়িটা, তোমাদের আগেও বলেছি আর বলছি না, তাহলে তোমরা বিরক্তি বোধ করবে। তো যাই হোক, যেটা যার আছে সেটাই থাকতে দাও। বারবার যখন তোমাদের সঙ্গে শেয়ার করতে যাব তখন সেই কথাগুলো তোমাদের খারাপ লাগতে পারে। তো যাই হোক, তোমাদের খারাপ লাগার মতো কোনো কথাই বলবো না। তো এই কারণে বাইরেই রান্না বান্না করছি। আর জানোই তো এখানে ভীষণ রোদ লেগে যায়, এখানটায় যে রান্না করি রোদ্দুতে, সকালবেলা এগারোটার সময় টিফিন করি, তোমরা দেখেছো, তো রোদ্দুর লেগে যায়। আজকের মেঘলা ওয়েদারের জন্য খুব ভালো হয়েছে। আর এখন দেখো রান্না বাচ্চাদের জন্য জলখাবার মানে টিফিন তৈরি করতে বসে গেছি।
এই যে শুরু করে দিয়েছি।
আর এরপর তো বাচ্চাদের জন্য জলখাবার তৈরি করে নিয়েছি।
এখন ভাত বসিয়ে দেবো।
আর চলো তোমাদের দেখাই বাচ্চাদের জন্য কি খাবার তৈরি করেছি। আর ওদেরকে সবাইকে খেতে দিয়ে দেবো কিরণের বাবার জন্য।
এখন বের করে
বাচ্চাদের জন্য জলখাবার তৈরি করে নিয়েছি। আর চলো তোমাদের দেখাই বাচ্চাদের জন্য কি খাবার তৈরি করেছি। আর ওদেরকে সবাইকে খেতে দিয়ে দেবো, কিরণের বাবার জন্য বের করে নেব। সবার জন্য এই যে জলখাবার তৈরি করে নিয়েছি। তো সুজি, কারি পাতা আর শুকনো লঙ্কা কুচি, তো এইগুলো দিয়ে আর এমন কিছু উপকরণ নয়, একটু লবণ দিয়ে তেলে এইগুলো ভেজে নিয়েছি। এখন দেখো কিরণের বাবার জন্য আমি তাড়াতাড়ি করে বের করে দিচ্ছি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। এখন ওকে দিয়ে আসবে। আর ও সসটা পছন্দ করে না, সেটা তোমার তোমাদেরকে আর কি বলবো।
কাঁচা লঙ্কা একটা দিয়ে দেবো, এখানে কাঁচা লঙ্কাটা বের করা নেই, দিয়ে দিচ্ছি। এখন চলে এসেছি খাওয়া দাওয়া সব শেষ করে, ছেলে একেবারে কোল ধরে নিচ্ছে। তো আবারও তো রান্না বান্না করতে হবে, সারাদিন একটাই কাজ, খাওয়া দাওয়া, কি খাবো না খাবো, বাচ্চারা কি খাবে, এটাই হলো মানে আমাদের সারাদিনের কাজ। তো যাই হোক, ওদিকে ধূপ দিচ্ছে মেয়ে, আর এইদিকে দেখো মেয়েরাও স্কুল যাওয়ার জন্য সবাই তৈরি হয়ে যাচ্ছে। আর আমি কিন্তু জল খাবার খেয়েই আবার রান্নাবান্নার কাজ শুরু করে দিয়েছি, কারণ কি এখানে রোদ্দুর লেগে যাবে এরপর, আর কিরণের বাবা কিন্তু মাল করতে চলে যাবে। তো তোমাদের দেখাচ্ছি রান্না বান্না কতদূর কাজ এগিয়েছি। বৃষ্টি আসছে, আর আমি গরুর দুধটাও এর ফাঁকে দুইয়ে নিয়ে আসবো।
এইদিকে কিন্তু গোবিন্দ সেবার কাজ শেষ হয়ে গেছে। গোবিন্দ সেবার কাজ শেষ করে এখন কিন্তু রান্নাবান্নার কাজ করাও হয়ে গেছে। মাছের আজকের ঝোল করেছি, তো আলু দিয়ে মাছের ঝোলটা আমার কমপ্লিট হয়ে গেছে, আর সেই কারণে এখন কিন্তু একটা পাত্রে তুলে রেখে দিচ্ছি। আর করেছি মাছের টক। হ্যাঁ, এইগুলোর পর সন্ধেবেলা একেবারে মেয়ে কিন্তু বাড়িতে, মেয়েই করেছে আলুর তরকারি, কারণ দোকানে তারপর ব্যস্ত হয়ে পড়েছিলাম। আলুর তরকারিটা ও আজকের করেছে। সন্ধেবেলা আলুর তরকারি ভাত খাবো। শুধু এইটুকু নয়, বাড়িতে কিন্তু মায়ের জন্য, মা তো মিষ্টি খুব ভালোবাসে, মেয়ে বসে বসে কি করবে, একেবারে দেখো মিষ্টি বানিয়ে ফেলেছে বাড়িতে। আমি বাড়ি ফিরে এসে দেখে তো একেবারে অবাক হয়ে গেছি যে আজকের মেয়ে কি করেছে। তাই আমি এসে যখন মানে এতটা খুশি হয়েছি যে মিষ্টিগুলো কি করে সাজানো যায়, এই কারণে ও তো এই ডিজাইনগুলো করেছে, তাই আমি কয়েকটা কিশমিশ ছিল হাতের কাছে, মিষ্টির ওপরে দিয়ে দিচ্ছি। মাত্র ও তৈরি সব কিছু কমপ্লিট করেছে, আমি বাড়ি এলাম। তো যাই হোক, আজকের আমার প্রিয় জিনিসটা যে মেয়ে তৈরি করবে সেটা ভাবতে পারিনি। সবসময় মেয়েকে আমি তৈরি করে দিই, কারণ বাচ্চাদেরকে তো মায়েরা তৈরি করে দেয় প্রিয় জিনিসগুলো। তো আজকের কিন্তু মেয়ে আমার প্রিয় জিনিসটা তৈরি করে দিল। হ্যাঁ বন্ধুরা, মিষ্টি তো আমি খুব ভালোবাসি, তোমরা সবাই জানো। আর আজকের মেয়ে একেবারে সব কিছু রেডি করে ফেলেছে, আর আমি যে কতটা খুশি হয়েছি সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। আজকের এই মিষ্টিটা করেছে ও পুরোটাই গুঁড়ো দুধে করেছে, দারুণ হয়েছে মিষ্টির টেস্টটা। তো যাই হোক, এত ভালো লেগেছে তোমাদের কি বলবো। তো ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন ভিডিওয়। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।